কিছুদিন থেকে আমি অনেক সমস্যায় ভুগছি জানো তো, তোমাদের কিন্তু আমার বলাই হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে কিন্তু তোমাদেরকে বলেই ফেলবো। দেখো অনেক দিন থেকে এই বিছানা চাদরটা বিছানায় পাড়া ছিল, তো এই ধুবো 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 করে কিন্তু ধোয়াই হচ্ছিল না। তো ভাবলাম চলো আজকে তুলে রাখি, আজকে ধোবো না, যেহেতু আমার স্নান কমপ্লিট, রান্না বান্না পুজো টুজো সব কিছুই কমপ্লিট, আবার সেই বিছানা চাদরটা ধুবো, আবার হয়তো গায়ের মধ্যে জল টল ভরবে, আবার নোংরা হয়ে যাব। তো তাই ভাবলাম যে বিছানা চাদরটা আমি তুলে রাখি, না হয় আমি কাল ধুয়ে দিব। তো দেখো সেই মতনই আর কি বিছানা চাদরটা আমি তুলে রাখলাম। আর এই যে দেখো ভালো করে এখন আরেকটা বিছানার চাদর পারবো। তো এক সপ্তাহ পর পর কিন্তু তোমরা বিছানা চাদর চেঞ্জ করতেই পারো। তো আমি এরকমই করি, সাত দিন না, আমি দশ দিন পর পর বিছানা চাদর চেঞ্জ করি, কারণ যেহেতু আমি একাই এই ঘরে থাকি, তার জন্য কিন্তু নোংরা হওয়ার কোনো রকম মানে অসুবিধাই নেই, যেহেতু একাই থাকি। কোনো বাচ্চা কাচ্চা থাকলে বা তোমাদের দাদাভাই থাকলে হয়তো হয়তো বা আরও বেশি নোংরা হয়ে যেত। তো যাই হোক, তারপর দেখো ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে যেটা আর কি কথা শেয়ার করবো, যে কিছুদিন থেকে আমার অনেক সমস্যায় ভুগছি। কেন বলো তো? দেখো আমাদের মেয়েদের তো একটা পিরিয়ডের সমস্যা থাকে, তোমরা সবাই জানো যে অনেকের ডেট ওয়াইজ ডেট পিরিয়ড হয় না, তার ফলে কিন্তু কোমরের ব্যথা, পেটে ব্যথা অনেক কিছু হয়। তো সেটারই সমাধান আজকে তোমাদের সাথে আমি নিয়ে এসেছি, এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি নেচার শিওরের শতাবরী পাউডার। এটা যে প্রত্যেকটা মেয়েদের জন্য কতটা উপকারী সেটা বলে বোঝাতে পারবো না। আর তোমরা তো সবাই জানো যে নেচার শিওরের প্রোডাক্টগুলো আমি কতটা ভালোবাসি পার্সোনালি। আর কি বলতো, এটা তো একদম ন্যাচারাল। চলো শুনে নেই এটার মধ্যে কি কি রয়েছে। এর মধ্যে রয়েছে ভিটামিন এ, যেটা শরীরকে সুস্থ রাখে এবং কোলেস্টেরল কমাতেও কিন্তু সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, মহিলাদের হরমোনের ভারসাম্য বজায় রাখতেও কিন্তু সাহায্য করে, পিএমএস এর উপসর্গ যেমন ফোলা ভাব, ব্যথা বেদনায় সাহায্য করে। এছাড়াও কিন্তু প্রেগনেন্ট মহিলাদের জন্য খুবই উপকারী। তাছাড়াও এটা কিন্তু স্ট্রেস হরমোন কমাতেও সাহায্য করে। আর এটা কিন্তু আমাদের আজকালকার লাইফের জন্য ভীষণ ভীষণ পরিমাণে দরকার। তাছাড়াও তামা, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ক্যালসিয়াম, পটাশিয়াম রয়েছে এর মধ্যে, যা মহিলাদের প্রতিটি পর্যায়ে সমর্থন করে। এটিকে কিন্তু ভেষজ রানীও বলা হয়। চলো এর মধ্যে দেখি কি কি আছে। প্রথমে তো একটা সার্টিফিকেট, যেটা তোমাদের বোঝাবে যে এটা একশো পার্সেন্ট ন্যাচারাল। তার মধ্যে তো পাউডারটা রয়েছে, তার মধ্যে হানি রয়েছে, মানে মধু রয়েছে। তারপরে দেখো আরেকটি চিরকুট আছে, যেটাতে তোমরা দেখতে পারবে এগুলা কীভাবে কীভাবে তোমরা ব্যবহার করতে পারবে। তারপরে একটা স্পুন দিয়েছে, তোমরা ওটাতে কতটা পরিমাণে নিবে সেটাও নিয়ে নিতে পারো তোমরা। এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো যে এটা আমি কীভাবে ইউজ করি। দেখো আমি প্রত্যেকদিন দুধের সাথে মানে দুধের সাথে খাই, কিন্তু আজকে দুধ নেই বলে দেখো উষ্ণ গরম জল নিয়েছি। তার দেখো এখানে তারপরে আমি পাউডারটা মিশিয়ে নিব। তোমরা যেই পরিমাণে জল নিবে সেই পরিমাণে নিয়ে নিবে। তারপরে দেখো আমি যেহেতু একটু মিষ্টি ছাড়া খেতে পারি না, মানে একটু মিষ্টি না হলে যেন একটু কেমন লাগে, তার জন্য কিন্তু আমি এখন হানি ব্যবহার করব। আর হানিটা কিন্তু একশো পার্সেন্ট ন্যাচারাল, খুবই সুন্দর একদম, আমি খেয়েছি তো তার জন্যই জানি। তো যাই হোক আর কি, এখন এটা ভালো করে মিক্স না মিক্সড করে নেওয়ার পর দেখো এই হানিটা কিন্তু আমি এখন ব্যবহার করব। তো এর মধ্যে আরও কী কী রয়েছে, এই শ্বেতাবরী পাউডারটার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট লেট আর ফাইটোকেমিক্যাল, যা কিন্তু সুস্থতা প্রচার করতেও সাহায্য করে। আমি কিন্তু প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পরে কিন্তু এটা কিন্তু খাই, আর তারপরে কিন্তু আমি যে কোনো কাজ করি আর কি। তোমাদের কিন্তু আজকে আমি একটু অন্যভাবে দেখালাম, কিন্তু আমি প্রত্যেক দিন কিন্তু ঘুম থেকে ওঠার পরে খাই। আর তোমরা কিন্তু এই শ্বেতাবরী পাউডারটা পেয়ে যাবে Flipkart, অ্যামাজন আর ওদের নিজস্ব ওয়েবসাইটে। তো দেখো আমি কিভাবে খাচ্ছি, তোমাদের তো আমি ভালো মতনই দেখিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে এই পিরিয়ডের যে সমস্যাগুলো, তার সমস্যার সমাধান খুঁজতেই কিন্তু আমি এটা হাতে পেয়েছিলাম। এটা কিন্তু একশো পার্সেন্ট ন্যাচারাল, আর আমি কিন্তু সবসময় ন্যাচারাল জিনিসই ইউজ করি, ব্যবহার করে থাকি। তো তোমরাও চাইলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে কিন্তু পারচেস করে নিতে পারো। তো দেখো আমি এখন একটু খেয়ে নিব। তো চলো আজকের মতন সবাইকে টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।